এভরিওয়ান, আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর আজকের ভিডিওতে থাকছে তোমাদের ফ্যাট কাটার একটা ড্রিঙ্ক। ইয়েস, একদম। আমি মোটামুটি এক সপ্তাহে 2 কেজি ওয়েট কমিয়েছি just because of this drink. এবং তোমরা অনেক বেশি ওয়েট কমাতে পারবে। No crash diet, no nothing. আমি এরকম ব্যালেন্স ডায়েট করে থাকি এবং ব্যালেন্স ডায়েট করেই আমি আমার ওয়েট কমিয়ে থাকি। এবং এই ড্রিঙ্কটা সবাই খেতে পারো এবং খুব খুব হেলদি। কখন খাবে, কী খাবে সবটা বলে দেবো, কিন্তু কি করবে, প্রথমে 1.5 কাপ মতো জল নেবে, মানে ধরো তোমার 300 ml মতো জল নেবে। 300 ml জলটাকে দিয়ে তার মধ্যে মোটামুটি 1 ইঞ্চ মতো আদা ক্রাশ করে সেটা ওই জলের মধ্যে দিয়ে তার মধ্যে একটা দারচিনির এরকম স্টিক, 2 ইঞ্চ মতো স্টিক দিয়ে দেবে। দিয়ে ওটাকে ফোটাবে কতক্ষণ অবধি, যতক্ষণ না ওই 300 ml জল 150 ml হয়ে যায়। সেই জলটা তোমরা নামিয়ে নেবে, নিয়ে তার মধ্যে হাফ লেমন স্কুইজ করে সেই জলটা খাবে। কখন সবথেকে ভালো হয় যদি তোমরা এটা খাও লাঞ্চের ঠিক 30 minutes to 40 minutes পর, অর এলস এটা খেতে পারো ডিনারের 30 minutes to 40 minutes পর। এটা খাবে, করো, 2 সপ্তাহ করো। 2 সপ্তাহ করার পর আমাকে কমেন্টে এসে জানাবে তোমাদের কীরকম লাভ হচ্ছে। এটা অ্যামেজিং একটা ম্যাজিক্যাল ড্রিঙ্ক যেটা তোমাদের ফ্যাট কাট করবে। তোমাদের কোনো রকম কোনো high protein low carbs diet নিতে হবে না, নর্মাল ব্যালেন্স ডায়েট রাখবে, প্রপার মাইক্রো নিউট্রিয়েন্টসগুলো রাখবে যাতে তোমাদের কোনো রকম কোনো ডেফিসিয়েন্সি না হয়। সেটা করলে এবং একটু বাইরের খাবার দাবার অ্যাভয়েড করলে এই ড্রিঙ্কটা যদি করো, মানে নাও, দেখবে তোমাদেরও কতটা ফ্যাট কাট হয় এবং ওয়েট লস হয়। আমাকে অতি অবশ্যই জানাবে ড্রিঙ্কটা কেমন লাগলো, এবং তোমরা যদি এটা দেখে থাকো, তোমার যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, কারণ তোমার এই শেয়ারের ওপর তোমার পাশের মানুষটারও কিন্তু হেল্প হতে পারে। ভালো থেকো, টাটা, কমেন্টে দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আমি আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। আর এখন পড়ে গেছে অলমোস্ট শীত, আর শীতকালে ঠান্ডা লাগা বাচ্চাদের থেকে বড় সবার ঠান্ডা লাগার একটা টেন্ডেন্সি থাকে। এবং এই শীতকালে যাতে ঠান্ডাটা কম লাগে, আমাদের ইমিউনিটি সিস্টেমটাকে আমরা বুস্ট করার জন্য কি ড্রিঙ্ক খেতে পারি, তার সাথে সাথে স্কিনটা গ্লো করবে, তার সাথে সাথে আমাদের লিভারটা ভালো থাকবে, তার সাথে সাথে আমাদের এনার্জি থাকবে, এবং তার সাথে কি থাকবে আমাদের রিস্ক করার জন্য আমরা কি খেতে পারি, একটা ড্রিঙ্ক যেটা এতগুলো জিনিস আমাদেরকে মানে এতগুলো সলিউশন দিতে পারে এবং এনার্জি অন্য লেভেলে তোমাদের বুস্ট করবে, এবং ঠান্ডা লাগা আমি যেটা বললাম ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করবে, টক্সিন রিলিজ করবে, যেটা এখন প্রচুর শোনো কিন্তু কি করে করবে টেনশন করে নাও, কিন্তু কি করে করবে জানো না, শরীর থেকে টক্সিন রিলিজ করবে। কি করবে, একটা আমলা নেবে, মানে আমলকি, একটা আমলকি নিয়ে সেটাকে কেটে নেবে চপ করে। তারপর 1 ইঞ্চ মতো আদা, আদাটাকে কেটে নেবে, 1 ইঞ্চ মতো হলুদ, কাঁচা হলুদ, হলুদটাকে কেটে নেবে এবং তার মধ্যে এই 10-15টা মতো পুদিনা, এই প্রত্যেকটা জিনিসই দেবে। এর মধ্যে যেমন হলুদ তোমরা জানোই লিভার ডিটক্সিফিকেশনে বা লিভার হেলথটাকে বেটার করে, জিঞ্জার যেটা জানো তোমাদের মেটাবলিজমটাকে বেটার করে, ডাইজেশনটাকে বেটার করে, হোয়ারঅ্যাজ আমলা তোমার ইমিউনিটি বুস্ট করে। এত কিছু জিনিস রয়েছে এর মধ্যে। এইগুলো দিয়ে তোমরা ভালো করে মিক্সারে গ্রাইন্ড করে নেবে, করে একটা জাস্ট এটা বেরোবে এরম এতটা মতো জুস বেরোবে, ছেঁকে নেবে। ওই জুসটা তোমরা সকালে খালি পেটেও খেতে পারো। যদি কারোর অ্যাসিডিটি টেন্ডেন্সি থাকে, আমলকি থেকে একটু অ্যাসিডিটি হতে পারে, তাহলে তোমরা কখন খাবে? মিড মর্নিংয়ে, মানে ব্রেকফাস্টের 1-1.5 ঘন্টা পর এই শটটা নেবে জাস্ট। তারপর আমাকে জানাবে 1 মাস পর যদি কারোর কোনো প্রবলেম থাকে সেগুলো কমেছে কি না। গ্যাস থেকে শুরু করে এই যে তোমাদের সারা শীতকাল জুড়ে ঠান্ডা লাগা, হাঁচি, কাশি, এগুলো সব কমে যাবে। এবং তোমরা মোটামুটি বাচ্চাদেরকেও এই ড্রিঙ্কটা খাওয়াতে পারো। বাচ্চা মানে ধরো 10 বছর বয়স থেকে তোমরা এই ড্রিঙ্কটা খাওয়াতে পারো। প্লিজ তোমরা আমাকে জানিও এটা কেমন লাগলো। আর তোমরা আর কি কি জানতে চাও তোমরা কমেন্টে লিখলে আমারও সুবিধা হয়, আমিও সেগুলো নিয়ে ভিডিও করতে পারি। আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে, কারণ তোমার একটা শেয়ার তোমার যেমন হেল্প করবে, যেটা এই ভিডিওটা হেল্প করছে, তোমার একটা শেয়ারে পাশের মানুষটারও হেল্প হবে। ভালো থেকো, টাটা।